আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ঈদ আয়োজনে দুধ সেমাই রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি একবার ফলো করে তৈরি করে দেখবেন, এটা খেতে অনেক সুস্বাদু হয়। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এবার আমি সেমাইটা তৈরি করে নেব, সেজন্য অল্প কিছু সেমাই নিয়ে নিয়েছি। আর সেমাইগুলো লম্বা আছে, সেজন্য আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে হাত দিয়ে ভেঙে টুকরো করে নিতে হবে, তাহলে সেমাইটা রান্না করার সুবিধা হবে। সেমাইগুলো কুচি করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। সেমাইটা আমি এখানে তেল দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভেজে নিলে কি হয়, রান্নার পরে অনেক সময় ফ্রিজে রাখলে ঘিটা ওপরে ভেসে ওঠে, সেজন্য আমি এখানে তেল দিয়ে সেমাইটা ভেজে নিচ্ছি। এবার এখানে ফ্লেভারের জন্যই তেলের মধ্যে আমি দিয়েছি একটা কাঠ মশলা, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। তার সাথে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কাঠবাদাম কুচি। এবার এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব খেজুর। আর খেজুরটা এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই সবগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এগুলোকে ভাজতে হবে। এবার ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনা দিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। এবার এগুলোকে তুলে নিয়ে এক সাইডে রেখে দেব। আর বাকি যে তেলটা কড়াইয়ের মধ্যে রইল সেটার মধ্যে আমি সেমাইটা ভেজে নেব। যেহেতু সেমাইটা আগে থেকে ভাজা থাকে তাই অল্প একটু ভেজে নিলেই হবে। এবার এই সেমাইগুলোকে আমি তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভেজে নেব। আর অবশ্যই বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলা থেকে পুড়ে যেতে পারে। এবার এগুলো দেখতেই পাচ্ছেন, এই অবস্থাতে আমি এর মধ্যে আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দেব। এই সেমাইটা অল্প উপকরণ দিয়ে খুব কম সময়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে ঈদের সকালে খুব কম সময়ে এটা তৈরি করে নিতে পারেন। সত্যি বলছি বন্ধুরা, এটা খেতে অনেক মজার হয়, আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। এবার এর মধ্যে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিয়েছি। আমি অল্প একটু বাদাম কিশমিশ রেখে দিয়েছি, সেটা সব শেষে গার্নিশের জন্য ওপর থেকে দিয়ে দেব। এবার স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব।
আপনাদের যদি মনে হয় এখানে দুধের পরিমাণটা আর একটু বেশি দেবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো এটা পাতলা বা ঘন করে খেতে পারেন। সেমাইটা রান্না হয়ে গেছে, এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকমই সহজ ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় মনে হচ্ছে। এবার উপর থেকে বাদাম কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।